এই যে আমাদের নেতা ভিপি নুরুল হক নূর, আপনারা সকলেই জানেন, এই যে পতনটা হইল, আন্দোলন সংগ্রাম হলো, ভিপি নুরুল হক নূরকে গ্রেপ্তার করছিল না?
করেছিল।
করছিল। 9 দফা দাবি দেওয়া হয়েছিল, তার 8 দফায় আমরা লিখে দিয়েছিলাম। আর এই 8 দফা লিখে দেওয়ার কারণে ভিপি নুরুল হক নূরকে রাতের অন্ধকারে বাসার ভেতর থেকে টেনে হিঁচড়ে ধরে নিয়ে গিয়েছিল এবং তাকে 5 দিন পরে আরো 5 দিন তাকে গ্রেপ্তার রিমান্ডে দিয়েছিল। এটা আপনারা টেলিভিশন দেখেছেন না?
দেখেছি।
দেখেন, একজন ব্যক্তি রিমান্ডের নির্যাতনে যে ব্যক্তি সোজা হয়ে দাঁড়াতে পারে না, যে ব্যক্তি সোজা হয়ে দাঁড়াতে পারে না, যে ব্যক্তি কথা বলতে পারছিল না ভালো মতো করে, সেই ব্যক্তি সেই সময় বলেছিল যে এই স্বৈরাচার হাসিনা দৈত্যদানব সরকারের 90% পতন হয়ে গেছে, আর মাত্র 10% পতন ঘটাতে হবে।
ঠিক।
সত্যি সত্যি মহান আল্লাহ তাআলার অশেষ রহমত, এই স্বৈরাচার দৈত্যদানব হাসিনা সরকার তারপরে 2 দিনও টিকে নাই। তারপরে কিন্তু হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে
বাধ্য হয়েছে।
আজকে এই যে ছাত্র জনতা যাদেরকে দেখছেন, এই যে আমার দলে যে এখানে যারা দেখছেন, এখানে যারা বসে আছে বা সামনে আমাদের দলের নেতাকর্মী যারাই বসে আছে, এদেরকে আপনারা যদি মনে করেন এরা কম বয়সী, এরা ছোট বয়সী, বয়স কম, কিন্তু না, 1971 সালের মহান মুক্তিযুদ্ধেও কারা সবচেয়ে বড় ভূমিকা পালন করেছিল? ছাত্র তরুণরা। মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল কারা? ছাত্র তরুণরা। এই হাসিনা সরকারের পতনও ঘটেছে এই ছাত্র তরুণদের হাত ধরেই।
ঠিক।
আমরা পরিষ্কার ভাবে বলে দিতে চাই, ভিপি নূরের ঘোষণা, বাংলাদেশের কোথাও কোনো চাঁদাবাজি চলবে না।
ঠিক।
ভিপি নূরের ঘোষণা,
চাঁদাবাজি চলবে না।
ভিপি নূরের ঘোষণা, বাংলাদেশের কোথাও চাঁদাবাজি, কোনো সহিংসতা, কোনো নৈরাজ্য চলবে না।
চাঁদাবাজি,
একটু আগে ভাই যেটা বললেন, আমি আসার আগে আমি তাকে দেখলাম যে তিনি টোল দেওয়ার জন্য প্রস্তুত। আমি বললাম, তিনি কিসের টোল নিচ্ছেন? এই টোল কোথায় যাচ্ছে তার হিসেব কি আমাদের আছে? প্রতিদিন যদি 15-20 হাজার টাকা করে টোল তুলে, তাহলে প্রতি মাসে হচ্ছে কত টাকা? প্রায় 6 লক্ষ টাকা। এত টাকা কোথায় যায়? এই টাকাগুলো কার পকেটে ঢুকছে? সেগুলো হিসাব কি আমার আপনার নেওয়ার দরকার আছে না নাই?
আছে।
আছে। সুতরাং আমরা পরিষ্কারভাবে বলতে চাচ্ছি, যারা চাঁদাবাজির সাথে যুক্ত আছেন, যারা মাদক বেচাকেনার সাথে যুক্ত আছেন, যারা অনিয়মের সাথে যুক্ত আছেন, তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনারা চাঁদাবাজি বন্ধ রাখেন, আপনারা মাদক দ্রব্য বেচাকেনা বন্ধ রাখেন, আপনারা দখলবাজ বন্ধ রাখেন, টেন্ডারবাজি বন্ধ রাখেন, নইলে এই গণ অধিকার পরিষদের ছাত্র তরুণরা আপনাদেরকে রুখে দিবে ইনশাআল্লাহ।
ঠিক।